হপারের মধ্যে মশলা দিচ্ছে, এটা খালি দেখেন। হপারটা এদিক নিয়ে আসে, তাহলে একবার ফুল ফুল ভিডিও ফেলাই দিতে হবে। মোটরের লাইনটা দাও। আমরা যদিও জাস্ট খালি চেক করা হচ্ছে, একটু পিছন থেকে ধরো। মোটরের সুইচ দেওয়া হলো, 10 সেকেন্ডের মতো মোটরটা চলবে। তৈরি হয়ে গেল ইট, এটা হালকা হালকা বের করে নিয়ে আসো। এই খুব সুন্দর মানের ব্রিক্স কিন্তু তৈরি হয়ে গেল। 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই আপনারা এইভাবে ইট তৈরি করে নিতে পারবেন। দেখেন চতুর সাইড কত ফিনিশিং, একদম মাপ হলো মিলিমিটারের মাপে করা সব। হ্যাঁ, আসসালামু আলাইকুম, Sonar Bangla concrete block bricks and tiles মেশিনারির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা কংক্রিট সলিড ব্রিক্স তৈরির একটা মেশিনের ভিডিও প্রোডাকশন দিব। আমরা মেশিনটা সম্পর্কে একটু কথা বলি। এটা হলো আমাদের কংক্রিট সলিড ব্রিক্স তৈরির একটা মেশিন। এটা 4টি করে ব্রিক্স তৈরি হবে একবারে। মেশিন মশলা ফিট দেওয়ার পরে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই 4টা করে ইট তৈরি হবে। আমরা দেখাবো ভিডিওতে। তো মেশিনটা সবাই, এটা মেশিন দ্বারা সারাদিনে মোটামুটি 2000-2200 প্রোডাকশন দিতে পারবেন। হ্যাঁ, এখানে মেশিনটা চালানোর একটা সিস্টেম হলো, এখানে এটা হলো হপার, এটা হলো মেশিনের একটা পার্ট, এটা হপার। এখানে মশলাটা দেওয়া হবে, অটোমেটিক ফিট হয়ে যাবে মশলাটা। এই যে হ্যান্ডেলের মধ্যে প্রেস করলে এটা প্রেস ফিট করে দেবে মশলাটা। এই যে মশলাটা ফিট হয়ে গেল, সরাই দিবে। এটা হলো আমাদের উপরের মোল, এই মোলটাকে এখানে বসাবে। হ্যাঁ, এখন চালাও, এদিকে দিকে চালাও। এটা হলো উপরের মোল। মশলা ফিট হয়ে যাওয়ার পরে এই মোলটা ফেলাই দিতে হবে। দিয়ে যে মোটর আছে, জাস্ট খালি এটা আমরা বালু দ্বারা জাস্ট খালি একবার ইয়া প্রেস করতে হবে। মোটর দিয়ে দিয়েছে, হয়ে গেছে। এখন ওই এটা হলো আপনার নিচের মোলটা উঠানোর জন্য একটা হ্যান্ডেল। এটা প্রেস করলে, জাস্ট একটু প্রেস করলেই উঠে যাবে। এই যে ব্লক তৈরি হয়েছে, খুব একদম ফিনিশিং। একটু বের করে হালকা বের করে নিয়ে আসো, দূর থেকে মেশিনটা সহকারে। হ্যাঁ হাতে বের করা লাগবে। হ্যাঁ, এটা হাতে বের করতে হবে। এই যে ব্রিক্স তৈরি হয়ে গেল। এভাবে এটাতে আপনারা আপনাদের কোম্পানি বা কারখানার যে নাম দিতে চান, লোগো আমাদেরকে বললে আমরা লোগো সহকারে করে দিতে পারবো, সমস্যা নেই। চতুর সাইডগুলো একটু দেখাও। চতুর সাইড একদম মিলিমিটারের মাপে করা, যার কারণে আপনার ক্লে ব্রিক্স অর্থাৎ যেটা মাটির ইট, মাটির ইটের চাইতে এই ইটের পরিমাণে কম লাগবে। মাটির যদি 1000 লাগে, এটা আপনার 900-তেই হয়ে যাবে এবং সিমেন্ট খরচ অনেক কম হবে। বাহিরে ভিতরে দুই দিকেই সমান, যার কারণে প্লাস্টার খরচ কম হবে, সিমেন্ট খরচ কম হবে গাঁথুনিতে। আর সম্পূর্ণ বিষয় হলো পরিবেশ বান্ধব।
বাংলাদেশ সরকার বাংলাদেশকে আপনার পরিবেশের দূষণমুক্ত করার জন্য টোটালি কংক্রিট, হলো ব্লক, ব্রিক্স এগুলার দিকে মানে ব্যবহারের জন্য মানুষকে উদ্বুদ্ধ করতেছেন। অলরেডি গেজেট প্রকাশ হয়ে গেছে, 2025 সালের পরে আর কেউ মাটি পোড়ানো ইট ব্যবহার করতে পারবে না। এই জন্য উন্নতশীল রাষ্ট্রগুলোতে কিন্তু টোটালি আপনার এই পাথর সিমেন্টের ব্লক, ব্রিক্স ব্যবহার করতেছে। আর আমাদের মেশিনের তো মোটামুটি ইয়া বললাম। আর এগুলা হলো আপনাদের এই যে আমাদের যে হলো ব্লকের ম্যানুয়াল কিছু ফর্মা আছে, এই ম্যানুয়াল ফর্মাগুলো দিয়ে আপনারা হাতেও যারা কাজ করতে চান, ছোটো আকারে শুরু করতে চান, এই ম্যানুয়াল ফর্মাগুলো দিয়ে কাজ করতে পারবেন, ব্লক তৈরি করতে পারবেন, ব্রিক্স তৈরি করতে পারবেন।